সরকার গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার যে অধিকার, ভোটাধিকার, আর সেটা পান এবং সেটা নিশ্চিত করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে। আপনাদের যে সংস্কার ভাবনা, যেভাবে আপনারা বাংলাদেশকে দেখতে চান সেই পরামর্শগুলো দিবেন। একটি নতুন বাংলাদেশ, একটি দীর্ঘ লড়াই, ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি রক্তক্ষয়ী চূড়ান্ত বিজয়ের পর আমরা আজকের এই সময়ে উপনীত হয়েছি এবং আমাদের এই লড়াইয়ে প্রবাসীদের ভূমিকা ছিল অন্যতমভাবে লক্ষণীয়। আমরা দেখেছি কিভাবে বিশ্বের যেই দেশগুলোতে আসলে সভা সমাবেশ করাও নিষিদ্ধ, সেখানে কোনো প্রকার আইনের তোয়াক্কা না করে ভবিষ্যৎ কি হবে সেটা না ভেবে প্রবাসী ভাইয়েরা আমাদের জন্য কিভাবে দাঁড়িয়েছেন এবং ঝাঁপিয়ে পড়েছেন এবং শেষে জেল জুলুমের শিকার হয়েছেন। আজকের এই দিনে তাদেরকে গভীরভাবে স্মরণ করতে চাই এবং শ্রদ্ধা জানাতে চাই। এবং সেখানে আমাদের প্রবাসী যারা বাংলাদেশে ফিরে আসতে চান, কাজ করতে চান এবং যারা বিভিন্ন দেশে পড়াশোনা করছেন কিংবা কাজ করছেন, তাদের সিভিগুলো থাকবে এবং আমরা আহ্বান করব যে বাংলাদেশের বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান বিভিন্ন কাজের জন্য দেশের বাইরে থেকে অনেকে নিয়ে আসেন, বিভিন্ন বিদেশি এক্সপার্টদেরকে নিয়ে আসেন। তো তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা আমাদের দেশের যারা বাইরে পড়াশোনা করে এক্সপার্ট হয়েছেন এবং তারাও অন্যদের থেকে কোনোভাবেই কম নয়, তাদেরকে আপনারা সেখানে হায়ার করতে পারেন এবং সরকারি বিভিন্ন কার্যক্রমের ক্ষেত্রেও আমরা তাদেরকে হায়ার করার দিকটি বিশেষভাবে গুরুত্ব দিব। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য একটি সুস্পষ্ট এবং বাস্তবায়নের একটা সুন্দর রূপরেখা যেন তারা সরকার এবং নির্বাচন কমিশনকে প্রদান করে। আমরা চাই যারা দেশের অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, পরিবার পরিজন থেকে দূরে থেকে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তারা যেন দেশ গঠনে, সরকার গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার যে অধিকার, ভোটাধিকার, আর সেটা পান এবং সেটা নিশ্চিত করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে এবং সেই আহ্বানটা আমার থাকবে আমাদের নির্বাচন কমিশন, সংস্কার কমিশনের থেকে। এছাড়াও আমি আমাদের প্রবাসী ভাই বোনদের প্রতি একটা আহ্বান জানাতে চাই। বাংলাদেশে যেই সংস্কার কার্যক্রম চলমান আছে, আপনারা জানেন দশটির দশটি সংস্কার কমিশন কাজ করছে। আপনারা আপনাদের মতামত এবং পরামর্শ দিয়ে এই সংস্কার কার্যক্রমের সাথে সক্রিয়ভাবে যুক্ত হবেন। দেশের একটা গুরুত্বপূর্ণ অংশের প্রতিনিধি হিসেবে সংস্কার কমিশনগুলোকে আপনাদের যে সংস্কার ভাবনা, যেভাবে আপনারা বাংলাদেশকে দেখতে চান সেই পরামর্শগুলো দিবেন।